আগামী 4ঠা ডিসেম্বর এবং 5ই ডিসেম্বর 2025 বৃষরাশির ভাগ্য হীরের মতো চমকাবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে মাস, দিন, তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। 4ঠা ডিসেম্বর এবং 5ই ডিসেম্বর এই দুটো দিন এমন শুভ দিন, এই শুভ দিনে বৃষরাশির ভাগ্য চমকাবেই চমকাবে। কারণ এই দুই দিন একদিকে যেমন রয়েছে অগ্রহায়ণ মাসের শুক্ল পক্ষের মার্গশীর্ষ পূর্ণিমা তিথি, ঠিক অন্যদিকে রয়েছে শিবযোগ এবং সিদ্ধযোগ। আর এই দুটি যোগ অত্যন্ত শুভ যোগ। এমনটা মান্যতা রয়েছে অগ্রহায়ণ পূর্ণিমার দিন আপনি যদি প্রকৃতপক্ষে গরিব দুস্থ ব্যক্তিদের সাহায্য করেন, কিছু দান করেন, তবে 32 গুণ রিটার্ন আসে আপনার কাছে। কাজেই আপনাকে মনে রাখতে হবে, যে কোনো দিন দান করলেই হবে না, বিশেষ বিশেষ দিনে যদি আপনি দান করতে পারেন তবে তার রিটার্ন কিন্তু দারুণভাবে আসবে আপনার জীবনে। এই তিথি আপনার জীবনে নিয়ে আসবে পূর্ণতা, প্রাচুর্য, সমৃদ্ধি। এছাড়াও এই দিন চন্দ্র 16 কণায় পূর্ণ থাকবে। কাজেই এই দিন আপনি যদি ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর আরাধনা করতে পারেন, পাশাপাশি চন্দ্র দেবতার পুজো করতে পারেন, তবে আপনার জীবন পুরোপুরি পরিবর্তন হতে শুরু হবে। এছাড়াও যারা মনে করছেন কোনো শুভ কাজ শুরু করবেন, তারা এই দুটি দিনকে অবশ্যই বেছে নিতে পারেন। হয়তো কোনো নতুন ব্যবসা শুরু করবেন, বা কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন, বা কোনো আধ্যাত্মিকতার অনুষ্ঠান শুরু করতে চাইছেন, তার জন্য এই দিন অত্যন্ত শুভ। অর্থাৎ এই দিনে আপনি যে কোনো শুভ কাজ করুন, যাই শুভ কাজ করবেন সেই কাজে আর্থিক সমৃদ্ধি আসবে, এর পাশাপাশি মানসিক প্রশস্তি আসবে। 4ঠা ডিসেম্বর এবং 5ই ডিসেম্বর বৃষরাশির জাতক এবং জাতিকাদের, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, দেখবেন তাদের ব্যবসা বাণিজ্যে নতুন নতুন যোগাযোগ আসতে শুরু হচ্ছে। আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক সমৃদ্ধিকে ত্বরান্বিত করবে। এই দুই দিন ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এই দুই দিনের মধ্যে যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করতে চাইছেন, এই দুই দিনকে বেছে নিতেই পারেন। এই দুটো দিন অত্যন্ত শুভ দিন।
যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়তে চলেছে। এই দুই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সমর্থন পাবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ দেখতে পাচ্ছি। বসের সাথে আপনার ঘনিষ্ঠতা বাড়বে, যার কারণে বস আপনাকে কোনো অতিরিক্ত দায়িত্ব দিতে পারে, আর এই অতিরিক্ত দায়িত্বের কারণে আপনার চাপ বাড়বে। কিন্তু মনে রাখবেন, আপনি যদি এই অতিরিক্ত দায়িত্ব ঠিকঠাক মতো করতে পারেন তবে ভবিষ্যতের জন্য দারুণ সুপ্রভাব পড়বে আপনার উপর। মাঝে মাঝেই মহাকাশে এমন কিছু যোগ তৈরি হয় যেই যোগের কারণে কম সময়ের মধ্যে বেশি অর্থ উপার্জন করে থাকি। ঠিক 4 ও 5ই ডিসেম্বর এই রকমই একটি দিন। কাজেই এই দিন দেখবেন আপনার জীবনে দারুণ দারুণ সুযোগ আসবে। কিন্তু আপনি বৃষরাশির জাতক অথবা জাতিকা হওয়া সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে কোনো ধরনের সুযোগ সুবিধা আসছে না, হাজার চেষ্টা করেও অর্থনৈতিক উন্নতির পথে এগোতে পারছেন না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। প্রথমে জন্মছক বিচার করান, তারপরে হস্তরেখা বিচার করান এবং দেখে নিন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে কোনো শুভ কাজ সুসম্পন্ন হচ্ছে না। 100% গ্যারেন্টি ও দায়িত্ব দিচ্ছি আমি, আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন আপনার জীবনে সুখ শান্তি অর্থনৈতিক সমৃদ্ধি আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই দুটো দিন আপনি একাধিক রাস্তা দিয়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমনকি ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। সেই উৎসকে কাজে লাগিয়ে আপনি প্রচুর মুনাফা অর্জন করে নিতে সক্ষম হবেন। এই দুই দিন ধর্মীয় পথে এবং আধ্যাত্মিকতার পথে থাকুন, আপনার জন্য ইতিবাচক প্রভাব বহন করে নিয়ে আনবে। এই দুই দিনের মধ্যে যারা রিসার্চের সাথে যুক্ত রয়েছেন তারা এমন কিছু সূত্র আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার মান সম্মান অনেকটাই বেড়ে যাবে।
এই হচ্ছে বৃষরাশির দুই দিনের আগাম পূর্বাভাস। এই দুই দিনে বৃষরাশির ভাগ্য হীরের মতো চমকাবে। যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তারপরেই আপনাদের বুকিং হয়ে যাবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।